কথা ছিল শেখ রাসেলের আর্তনাদ ছবিতে শেখ হাসিনার চরিত্রে অভিনয় করবেন Apu biswash. এজন্য গেল জানুয়ারিতে ১০০ টাকা সম্মানীতে চুক্তিবদ্ধ হয়েছিলেন এই অভিনেত্রী।
Apu biswash শেখ হাসিনার কাছ থেকে মুখ ফিরিয়ে নিয়েছেন, পোল্টি নিয়েছেন, ফেসবুকের প্রোফাইলও চেঞ্জ করেছেন। এখন বলেছেন তিনি শেখ হাসিনার চরিত্রে, হাসু চরিত্রে, শেখ রাসেলের আর্তনাদ সিনেমাতে হাসুর চরিত্রে অভিনয় করবেন না।
মনে প্রাণে যে আমাদের আওয়ামী লীগ আসুক, কারণ আমাদের যে উন্নয়ন, আমাদের যে জীবনযাত্রা করে দিয়েছে, এটার আসলে বিকল্প আর কিছুই নেই। মাননীয় প্রধানমন্ত্রী উনি আসলেই মা।
প্রিয় বন্ধুরা, পুরো ভিডিওতে থাকবেন, থরে থরে আপনাদেরকে সুন্দর সুন্দর তথ্য দিব। যে কোনো ভিডিওর চাইতে এই বিষয়ে আমার এখানে আজকে ভালো তথ্য পাবেন। Apu biswash ১০০ টাকার বিনিময়ে শেখ হাসিনার চরিত্রে, শেখ রাসেলের আর্তনাদ সিনেমাতে শেখ হাসিনার চরিত্রে অভিনয় করার জন্য চুক্তিবদ্ধ হয়েছেন। সালমান হায়দারের পরিচালনায় অনুদানের এই সিনেমাটি। অনুদানের সিনেমা কখনো কি বাদ হয়? কিন্তু শেখ হাসিনার চরিত্রে অভিনয় করাটি এখন তিনি বাদ দিয়ে দিয়েছেন। তিনি বলছেন তার সাথে ওয়াদা রাখেনি। খবরটি দিয়েছে কালের কণ্ঠ। কালের কণ্ঠ লিখেছে, Apu biswash এবছর জানুয়ারি মাসে, অর্থাৎ 2024 সালের জানুয়ারি মাসে শেখ রাসেলের আর্তনাদ নামক সিনেমায় সালমান হায়দার পরিচালিত শেখ রাসেলের আর্তনাদ নামক অনুদানের সিনেমায় হাসু চরিত্রে অভিনয় করার কথা ছিল। এই সিনেমাতে আরেক অভিনেত্রী, আরেক বিশ্বাস, অপবিশ্বাস, অপনা, আরেক বিশ্বাস, অরুণা বিশ্বাস, করুণা পাওয়া অরুণা বিশ্বাস অভিনয় করার কথা ছিল। বন্ধুরা সাথে থাকবেন কিন্তু। তখন কালের কণ্ঠ আরো লেখে, তিনি এই বছর জানুয়ারিতে সালমান হায়দার পরিচালিত শেখ রাসেলের আর্তনাদ সিনেমায় হাসু চরিত্রে অভিনয় করার কথা ছিল। অপু বিশ্বাসও অনেক জায়গায় এই বিষয়ে কিন্তু উচ্ছ্বাস প্রকাশ করেছেন যে হাসু চরিত্রে তিনি অভিনয় করতে যাচ্ছেন, কিন্তু এখন তিনি বলে দিয়েছেন করবেন না। তাকে যখন প্রশ্ন করা হয় যে এই সিনেমাকে থেকে তিনি বহু আগে সরে এসেছেন, বহু আগে, বুঝেন, সাথে থাকেন কিন্তু, বহু আগে সরে আসছে, ফেব্রুয়ারিতে সরে আসছেন তিনি, অথচ চ্যানেলগুলো কোনো টেলিভিশনে নাকি এসব এটা প্রচার করেনি, তিনি এটা করবেন না যে আগেই তিনি বলেছেন, সাংবাদিকরা নাকি শত্রুতা করে প্রচার করেনি। এখন কথা হলো, অথচ তিনি মার্চ মাসে এই যে এই ঈদের আগে তিনি বলেছেন যে খুব উচ্ছ্বাস যে এমন সিনেমা থেকে টাকা নেওয়া মানায় না, তার প্রিয় নেত্রী প্রধানমন্ত্রী শেখ হাসিনার কাছ থেকে টাকা নিয়ে অভিনয় করা কোনোভাবে মানায় না। শেখ রাসেল একটি ঐতিহাসিক সিনেমা, এটাতে তিনি অভিনয় করতে পেরেই খুশি, টাকা নেওয়া তো দূরে থাক।
এবং পরিচালক নিজেও বলেছে যে অপু বিশ্বাসকে অনেক চেষ্টা করেও কোনো পারিশ্রমিক দেওয়া যায়নি, নামমাত্র 100 টাকা মূল্যে তিনি চুক্তিবদ্ধ হয়েছেন। দেখুন, ইচ্ছাকৃত। অথচ এখন তখন যাকে প্রশ্ন করা হয়েছে যে তিনি বলছেন ফেব্রুয়ারি মাসেই তিনি নিষেধ করে দিয়েছেন। আমি এর পিছনে যাই, দেখেন 2023, এটা 19 সালে হওয়ার কথা সিনেমা, কিন্তু 23 সাল পর্যন্ত নিশ্চিত ছিল এই সিনেমাতে অভিনয় করবেন মৌসুমী এবং আশানা হক ভাবনা অভিনয় করার কথা ছিল। দেখুন, আমাদের সময়ের নিউজ, 23 সালের সেপ্টেম্বরের নিউজ। সে ভিডিওটি বিরক্ত লাগলেও ছেড়ে যাবেন না, তথ্য আছে। এই নিউজে বলা আছে যে মৌসুমী আশানা হক ভাবনা অভিনয় করছেন এবং শিশু চরিত্রে অভিনয় করেছেন রোমান, পরিচালক সালমান হায়দার। দেখেন, সেই 19 সালে এই সিনেমা, মানে 23 সালের ঘটনা, Apu biswash লবিং করলো ফেরদৌসকে দিয়ে, এখানে সেখানে হাঁটলো, বদনাম করলো যে আশানা হক ভাবনা পোশাক আশাক ভালো পরে না, মৌসুমী বিএনপি করতো, তারেক জিয়ার সাথে তার ছবি আছে, এগুলো বলে মৌসুমীকে বাদ দিয়েছে এই সিনেমা থেকে। বাদ দিয়ে নিজের নাম অন্তর্ভুক্ত করেছে। কেন? সে পুরস্কার জোর করে অন্তর্ভুক্ত করেছে 100 টাকার বিনিময়ে, কারণ সে একটি জাতীয় পুরস্কার নিবে এই সিনেমার মাধ্যমে। পরিচালক, শ্রেষ্ঠ পরিচালক হিসেবে একটি পুরস্কার পাবে, Apu biswash একটি জাতীয় পুরস্কার পাবে। মৌসুমীকে ভাবনাকে বাদ দিয়ে নিজে অন্তর্ভুক্ত করেন। এখন যখন গণেশ উল্টে গেল, তখন এসে তিনি বলছেন তিনি এই ছবিতে অভিনয় করবেন না, ফেব্রুয়ারিতেই তা বলে দিয়েছেন। অথচ মার্চ মাসেও তিনি স্বাধীনতা দিবসে যখন ঘোষণা হয়েছে এই সিনেমাটি 2024 সালের 15ই আগস্ট শেখ মুজিবের মৃত্যু দিবস উপলক্ষে মুক্তি দেওয়া হবে, তিনি এখন এসে মার্চ মাসে বলা হয়েছে, কিন্তু অথচ তিনি এখন বলছেন ফেব্রুয়ারি মাসেই তিনি নিষেধ করে দিয়েছেন। তাহলে Apu biswash কি সত্য বললেন? বললেন না। এমন পোলটি কেন নিলেন? শেখ হাসিনার কাছ থেকে তিনি মেঘ মুখ ফুরিয়ে নিলেন কেন? শেখ হাসিনা যেদিন পালিয়েছেন সেদিনই Apu biswash তার প্রোফাইলে কিন্তু শেখ হাসিনার সাথে মমতা ময়ী একটি ছবি ছিল তার মায়ের সাথে, ওইটা চেঞ্জ করে ফেলেছেন তিনি। বিশ্বাস করেন, এখন যদি সে সুযোগ পায় কোনো বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সাথে ছবি তোলা, সে একটি ছবি তুলে প্রোফাইলে দিবে। আর ডক্টর ইউনূসের সাথে ছবি তুলতে পারলে তো কথাই নাই, সে এটা দিয়ে দিবে।
এই হলো আমাদের শিল্পীদের চরিত্র। দুঃখিত, সব শিল্পী না, অপু বিশ্বাসের চরিত্র। অপু বিশ্বাসের মতো এত নেগলেক্ট, বাজে এবং সাবস্ট্যান্ডার্ড মেন্টালিটির, সাবস্ট্যান্ডার্ড নৈতিকতার মানুষ, মানে নিম্ন নৈতিকতার মানুষ খুবই শিল্পী বাংলাদেশে নাই বললেই চলে। আবার তাকে অনেকে কুইন বলে। অপু বিশ্বাসের যারা ভক্ত তাদের মন চকচক ঝকঝক করে ওঠে যখন অপু বিশ্বাসের কথা বলে, কিন্তু অপু বিশ্বাসের যখন এসব অপকর্ম করে তখন তাদের লজ্জায় সেম হয়ে যায়, মুখ কালো হয়ে আসে অপু বিশ্বাসের এই ধরনের দ্বিচারিতা, ডবল চরিত্র দেখলে। এই যে অপু বিশ্বাস বিভিন্ন সময়ে বিভিন্ন গিফট পেতেন, গাড়ি, বিদেশ সফর, এগুলা কারা করাতো? আমরা তো সামনে দেখব তাদেরকে, অপু বিশ্বাসকে কারা সফর করায়, আমরা তো খবর পাবো, বিনোদন পাতায় তো আসবে, সাংবাদিকরা আর বসে থাকবে না। যদি ওই যমুনা টিভির সাংবাদিক কি রোকসানা আঞ্জুম নিকোলের মতো হয়, কাউকে দেখলে লুতুপুতু প্রেম জাগে আর কাউকে দেখলে কঠিন প্রশ্ন আসে, সেরকম হইলে হয়তো আমরা নাও জানতে পারি। যেমন মঞ্জুরুল আলম রানা Channel 24-এর অপু বিশ্বাসের ভক্ত, রাইজিং বিডি, শান্তা, শান্তা ওই যে ডাক্তার নাকি একটা আছে শান্তা, দাঁতের ডাক্তার, তারপর উপস্থাপিকা মৌসুমী মৌ, তোমা রশিদ, এসব যদি মানে প্যাকেট করা অপু বিশ্বাসের চরিত্রের উপস্থাপিকা থাকে, সাংবাদিক থাকে, তাহলে তো আর আমরা আসলে খবর পাবো না। এই যে দেখেন, তাহলে বিষয়টা কি, অপু বিশ্বাস এই সিনেমাতে অভিনয় করার কথা ছিল মৌসুমী ভাবনা, তাদেরকে বাদ দিয়ে, রাজনৈতিকভাবে বাদ দিয়ে অপু বিশ্বাস নিজের নাম লিখিয়েছেন হাসু চরিত্রে। এখন এসে বলছেন ফেব্রুয়ারি মাসেই তিনি এই সিনেমা বাদ দিয়েছেন, অথচ মার্চ মাসেও তিনি এই সিনেমা নিয়ে খুব উচ্ছ্বাস প্রকাশ করেছেন, গৌরব প্রকাশ করে বলেছেন এমন সিনেমা থেকে পারিশ্রমিক নেওয়ার প্রশ্নই আসে না, এই সিনেমাতে অভিনয় করতে পারাটাই অনেক আনন্দের বিষয়। এই যে রাঘব বোয়ালরা, ধরেন দুই একজন যারা আওয়ামীপন্থী বা ভারতপন্থী সিনেমার শিল্পী, তারা সবাই কিন্তু ওই বিটিভিতে গিয়েছে। এর মধ্যে থেকে দুই একজন ছাত্রদের সাথে তাল মিলানোর চেষ্টা করেছে, তবে ভিতরে অন্য উদ্দেশ্য ছিল, যেমন বাঁধন, মম, এরা মোশাররফ করিম, এরা গিয়েছে, কিন্তু পরবর্তীতে আবার এরা যায়নি, চুপ করে গিয়েছে। তারপরে ওই যে রোকেয়া প্রাচী, ওইটা তো রীতিমতো বাংলাদেশের বিরুদ্ধে অপপ্রচারের নামে আজতক টিভিকে সে সাক্ষাৎকার দিয়ে বলেছে, দেখেন বাংলাদেশে নাকি 90% ঘরে ডাকাতি হয়েছে। কত ভয়ানক মিথ্যা কথা, তাই না? এই অপবিশ্বাসদেরকে মূল্যায়ন করতে হবে মানুষদেরকে। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।